Welcome friends. আর রাজ্য অর্থ দপ্তর থেকে আজকে একটি বেতন বৃদ্ধির অর্ডার প্রকাশিত হয়েছে। কাদের এই বেতন বাড়ছে, কত করে বাড়ছে, পুজোর আগে তাদের জন্য অবশ্যই ভালো খবর। ভিডিওটি অবশ্যই দেখুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। দেখুন, Government of West Bengal Finance Department থেকে আজ অর্থাৎ ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ এই অর্ডার জারি হয়েছে। এবারে দেখে রাখুন যে কাদের বেতন কত করে বাড়ছে। এই এই প্যারাটা দেখবেন। After careful consideration of the matter, the undersigned is directed by the order of the Governor and to say that the Governor has been pleased to decide that the remuneration of the part-time Group D employee uh, employed throughout, not throughout the year, paid out of contingency shall be uh, paid uh, shall be rupees five thousand. তাহলে দেখলেন তাদের বেতন কত বাড়ছে, তাদের বেতন হচ্ছে পাঁচ হাজার টাকা। কাদের? Part time Group D employee, যেগুলো রাজ্য সরকারের বা যেখানে যুক্ত আছে রাজ্য সরকারের কন্ট্রোলে যা অফিস আছে বা যা সেখানে যারা যুক্ত আছেন, এই পার্ট টাইম গ্রুপ ডি যাদের বেতন কন্টিনজেন্সি থেকে হয় তাদের বেতন কত হলো? পাঁচ হাজার টাকা পার মান্থ হলো। এবং এটা এফেক্টিভ হবে কবে থেকে? ফার্স্ট আগস্ট দু হাজার পঁচিশ, পয়লা আগস্ট দু হাজার পঁচিশ থেকে কিন্তু তাদের এই বেতন বাড়ছে। Part time Group D employee যাদের পেমেন্ট করা হয় কোথা থেকে? কন্টিনজেন্সি থেকে। এইরকম গ্রুপ ডি হয়তো রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে বা রাজ্য সরকারের কন্ট্রোলে যে সমস্ত দপ্তর আছে বা ইনস্টিটিউশন আছে, সেখানকার কিন্তু এমপ্লয়ীদের কিন্তু এই পাঁচ হাজার টাকা পার মান্থ স্যালারি হলো। ধন্যবাদ।